প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক আবেগ ঘন কাহিনী, একজন আল্লাহর ওলি এবং এক যুবকের স্ত্রীর ধৈর্যের ঘটনা। একদিন এক আল্লাহর ওলি জিকির করতে করতে রাস্তায় চলছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি ভাঙা কবর। আশ্চর্যের বিষয়, কাফনের কাপড় নতুনের মতো আর নূরের আলোয় ঝলমল করছে। মনে হলো জান্নাতের নূর কবরের ভেতর থেকে বের হচ্ছে। আল্লাহর ওলি দোয়া করলেন, হে আল্লাহ, এই রহস্যের প্রকৃত ঘটনা আমাকে জানাও। অদৃশ্য থেকে আওয়াজ এলো, ঘটনা জানতে হলে কবরের মালিককে খুঁজে বের করো। অনুসন্ধান করতে করতে তিনি এক যুবকের কাছে পৌঁছালেন। ওলি জিজ্ঞাসা করলেন, ওই কবর কার? যুবক কাঁদতে কাঁদতে বলল, হুজুর, ওটা আমার স্ত্রীর কবর। কতদিন হলো সে মারা গেছে? ছয় বছর হলো। তোমার স্ত্রী কেমন ছিলেন? যুবক বলল, তিনি ছিলেন ভদ্র, সৎ, নম্র, সংসারে আমাকে কোনোদিন কষ্ট দেননি। ওলি জিজ্ঞাসা করলেন, তবে এমন কি গুণ ছিল যার কারণে তুমি আজও এত কাঁদছ? যুবক দীর্ঘশ্বাস ফেলে বলল, হুজুর, আমি তাকে সব দিয়েছি, খাবার, কাপড়, গহনা, কিন্তু একটি জিনিস দিতে পারিনি, আমি তার দাম্পত্যের চাহিদা পূরণ করতে পারিনি। তবুও তিনি একবারও অভিযোগ করেননি, শুধু আমার ইজ্জত রক্ষার জন্য ধৈর্য ধরে গেছেন। এ কথা শুনে আল্লাহর ওলি কেঁদে বললেন, সুবহানাল্লাহ, এ কারণেই আল্লাহ তাকে জান্নাতের নূর দিচ্ছেন। তোমার স্ত্রী জান্নাতি নারী, আর তুমি ধৈর্যশীল স্বামী, ইনশাল্লাহ তুমিও জান্নাতি হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায় স্বামী স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা, একে অপরকে কষ্ট না দেওয়া আর ধৈর্য ও নম্রতা প্রদর্শন করা, এসবই জান্নাতের পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যে দাম্পত্য জীবনের গোপন বিষয় মানুষের কাছে প্রকাশ করে। কিন্তু দুঃখের বিষয়, আজ অনেকেই এই গোপনীয়তা ভঙ্গ করছে। কেউ বন্ধুদের কাছে বলে বেড়ায়, কেউ আবার ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছড়িয়ে দেয়। এগুলো ভয়াবহ গুনাহ এবং জাহান্নামের কাজ। তাই আসুন আমরা আল্লাহকে ভয় করি, দাম্পত্য জীবনের গোপন কথা গোপন রাখি এবং সুন্দর পারিবারিক জীবন গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের পরিবার দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আপনি দশ জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন, আল্লাহ লাখো মানুষের সামনে আপনার ল্যাংটা করে ছেড়ে দিবে, লক্ষ মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে। এজন্য খবরদার, অন্যের পিছনে লেগে থাকেন না, অন্যের দোষ খুঁজেন না, দোষ খুঁজবেন নিজের।
কোন মেয়ে যদি চেহারা খোলা রেখে বোরকা পরে, এটা জায়েজ আছে, এটা না জায়েজ না, এটা নিষেধ না, এটাও পর্দা। আর যদি চেহারা ঢেকে শুধু চোখ খোলা রাখে, এটা সবচেয়ে ভালো পর্দা, এটার বলে আজিমাত, এটার উপরে পর্দা হতে পারে না। তা আমি ওইটাই সাজেস্ট করি, শুধু চোখটা খোলা রাখেন, কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজ।